এই গরম পড়েছে না প্রচন্ড, ছেলেমেয়েরা যে ভুলটা করছে বা করবে এখন, কে কে ঠান্ডা জল পান করতে সবার এখন ইচ্ছে করছে? এখন তো প্রচন্ড গরম পড়েছে, ঠান্ডা জল পান করব, কার কার ইচ্ছে হয়েছে? ইচ্ছে হয়েছে না? ইচ্ছে হয়েছে। এই ঠান্ডা জল পান করার ফলে কি ক্ষতি হয় সেটা জানবে। আমাদের বডির তাপমাত্রা কত, আমাদের শরীরের তাপমাত্রা কত জানা আছে? 37.2 ডিগ্রি সেলসিয়াস, তাই না? তো ফারেনহাইটে হচ্ছে 98.4 এরকমই কিছু একটা আছে। তো আমরা ঠান্ডা জল পান করছি, ঠিক? এই টপিক তোমাদের এখানে ছিল না, আমি আলাদা পার্টে বলতাম, কিন্তু গরমটা উপলব্ধি করছি কারণ তোমাদের মনে হচ্ছে যে আমাকে একটু ঠান্ডা জলটা পান করলে মনে হচ্ছে আমার ভিতরটা শান্তি হয়েছে, আমি শান্তি পেতাম। কিন্তু না বাবু, এতে এত বড় ক্ষতি হবে তা কল্পনা করতে পারবে না। ভালো করে বুঝো যে আমাদের শরীরের যে তাপমাত্রা, গরম হোক বা ঠান্ডা হোক যেটাই হোক, তাহলে আমাদের যে শরীরের তাপমাত্রা আছে, আমরা 0 ডিগ্রি বা মাইনাসে আমরা কিন্তু জল পান করছি, ভালো করে বুঝো, ঠিক পান করছি। আমাদের শরীরকে গরম কে রাখে? আমাদের শরীরের মধ্যে কোন জিনিস আছে যে গরম রাখে জানা আছে? কে গরম রাখে? রক্ত গরম রাখে, তাই না? তাহলে ও কি করবে? যখন আমরা ঠান্ডা জল পান করছি, যখন আমরা ঠান্ডা জল পান করছি, ও তো বারবার আসবে আমাদের পেটের মধ্যে না? রক্ত কোথায় আসে? পেটে আসবে। কি করবে? ওটাকে গরম করবে, গরম করবে। তাহলে আমরা যদি বারবার ঠান্ডা জল পান করি, আজ যে প্রবলেমগুলো বেশি হচ্ছে সেটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য আর পাইলস। এটা কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে হয়ে গেছে, এটা কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে হয়ে গেছে। কেন হয়েছে? যবে থেকে ফ্রিজ উঠেছে, ফ্রিজের জল পান করা শুরু হয়েছে, এটা মারাত্মক হারে কিন্তু আমাদের শরীরের জন্য ক্ষতি হতে শুরু হয়ে গেছে। এবার বৃহদান্ত আর ক্ষুদ্রান্ত দেখ, জানো তো বায়োলজিতে আছে না, যেটা আমাদের পেটের মধ্যে, মেডিকেল সায়েন্সের ভাষা কিছু বুঝাবো না, একদম শান্ত। স্যার একবার এরা যাওয়া আসা করছে তো, মানে এদেরকে বলে দিন ওই সাইড থেকে যাবে। তো ও কি আছে যে আমাদের পেটের মধ্যে কেঁচুয়ার মতো আছে না, দেখেছো পিকচারটা, দেখেছো কিনা? তো ও কি করবে, যেটা স্মল ইন্টেস্টাইন আর লার্জ ইন্টেস্টাইন, যেটা বৃহদান্ত। সিনেমা দেখেছো ইংরেজদের, ওই বাথরুমে বসে পেপার পড়ে, দেখেছো? দেখো নি? বলছে যে আমরা টাইম পাস করছি, টাইম পাস করছে না, ওদের ওই মলটা দি না, ওই মলটা সকালবেলা বেরাচ্ছেই না। সকালবেলা আমাদের যে হলুদ হলুদ বেরায় না, ওদের না বাবু বেরায় না, ঠিক আছে? ওই বেরায় না বলে ওরা কি করে, পেপার পড়তে থাকে। বাথরুমকে লাইব্রেরি বানিয়েছে। এক তো ঠান্ডা দেশের মধ্যে থাকে, ফিরবে ওরা বরফ জল খায়, অ্যালকোহলের সাথে কি করবে, আবার ওটাকে দিবে বরফ দিয়ে খাবে। তো ওই বৃহদান্ত কি হয়ে যাবে, ওই যে জায়গাটা কি থাকে, ফুলে থাকে না, অ্যানাস রেকটাম আছে, মানে মলদ্বার যেটা, বুঝো ভালো করে বুঝো, ওই জায়গাটা না এইভাবে ফুলে আছে, তো ভালো করে এইভাবে ফুলে আছে, ওটা ধীরে ধীরে এইভাবে, এদিকে দেখো, এদিকে দেখো, এইভাবে ফুলে আছে, আরামসে স্মুথলি বেরায়, ও ধীরে ধীরে এইভাবে করে চেপে যাচ্ছে, এইভাবে করে চেপে যাচ্ছে। তাহলে সকালবেলা বেরাবে কি করে? বেরাবে? বেরাবে না। এবার কি হচ্ছে, ও তো তার কি হচ্ছে, স্মল ইন্টেস্টাইন লার্জ ইন্টেস্টাইন, ক্ষুদ্রান্ত বৃহদান্ত থেকে, তাহলে আমাদের দেখবা, ভালো করে বুঝো, দুপুরবেলা খাওয়া দাওয়া যখন করো তো ঘুম লাগে না লাগে না? কেন লাগে? কেন লাগে? লাগার কারণটা হচ্ছে আমরা যে খাবার খেলাম সঙ্গে সঙ্গে কি হজম কাজ হতে শুরু করে দিল? না। আমরা ধরে নাও, আমি কত বললাম, বডির তাপমাত্রা কত বললাম, 37.2 ডিগ্রি সেলসিয়াস, তাই তো? খাবারটা কি করবে, নিজের নিজের আগে তাপমাত্রায় নিয়ে আসবে। তাহলে শরীর থেকে পুরো মানে ব্রেন থেকে স্মল ইন্টেস্টাইন লার্জ, আমাদের শরীরের সব অঙ্গ থেকে কি করবে, রক্তটা পেটের মধ্যে যাবে, খাবারটা কি করবে, নিজের বডির তাপমাত্রা আনবে। তার মানে তাহলে বারবার যদি বৃহদান্ত থেকে রক্ত যেতে থাকে, যেতে থাকে, যেতে থাকে, বারবার যদি ওটাকে গরম করতেই থাকে, তাহলে কি হয়ে যাবে, ও বারবার সংকুচিত হয়ে যাবে। তো এর ফলে কি হবে, তখন কিন্তু যে আমার যে পেশেন্টগুলো আছে যারা ফোন করে, মলদ্বারটা কি হয়ে গেছে, ঝুলে গেছে। কেন ঝুলে গেছে? ও বাথরুমে বসে জোর জোর প্রেসার দেওয়ার চেষ্টা করছে, যখনই প্রেসার দেওয়ার চেষ্টা করছে, ওখানে তো একটা জালি আছে, জালিটা কি হয়ে গেল, কেটে গেল। অপারেশন করে থামবে? থামবে না, থামবে একদম না। বুঝাতে পারলাম? তো জল একদম ঠান্ডা, ফ্রিজে জল ঠান্ডা পান করবে না, কিন্তু যদি ঠান্ডা জল যদি পান করতেই হয় তো বাবু মাটির যে কলস আছে এটা ঠান্ডা জল পান করো, এটার কিন্তু ক্ষতি হবে না। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যদি মাটির কলসে জল পান করো, এটা অনেক বড় বেনিফিট আছে। সব মাটি দিয়ে কি কলস তৈরি হয়? বালি মাটি দিয়ে তৈরি হবে? হবে না। যে মাটি দিয়ে তৈরি হয় ওটার মধ্যে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সব আছে।
বোঝা গেল কথাটা? তো যদি পান করতেই হয়, তো গরম পড়ে গেছে, মন চাইবে একটু ঠান্ডা জল পান করতে, কিন্তু কলসের মাটির কলস মানে মাটির কলসের জল কিন্তু পান করবে। বোঝা গেল? বোঝা গেছে না? তো তো আগামী দিন কি হচ্ছে স্যার? তো আগামী দিন কি হচ্ছে? আগামী দিন কিন্তু তোমাদের যে এই বিপদগুলো আসছিল, এই বিপদগুলো কিন্তু আসবে না। বোঝা গেল কথা? তো এই যে গরম পড়েছে না, একদম শরীরকে ঠান্ডা করার জন্য ভাববে না, কারণ আমাদের শরীর কিন্তু ভেতরে, তুমি বাইরে দেখছো, ভেতরে কন্ডিশন দেখেছো? যদি যদি ভিতরে যদি আমাদের যদি দেখতে পেতাম যে লিভারটা আমাদের হাতের কাছে যদি থাকে, দেখবে ওর চেহারা দেখলে ভয়ঙ্কর হয়ে যাবে যে না ভাই আমি এই খাবারগুলো খাবোই না। আমরা বাইরের স্কিনকে পরিষ্কার রাখার চেষ্টা করছি, ভিতরে পার্টসকে পরিষ্কার রাখার চেষ্টা করেছি? করিনি। ঠিক? তো বিষয়টা কোথায় আছে? এক, ফ্রিজের ঠান্ডা জল পান করবে না। যদি পান করতে হয় তাহলে কি করবে? মাটির কলসে জল পান করবে। বোঝা গেল? 2 নম্বর হচ্ছে দাঁড়িয়ে জল একদম পান করবে না, দাঁড়িয়ে জল পান করবে না। তার কারণ হচ্ছে, আমি কেন কেন বলছি ভালো করে বুঝবে। আজ কিন্তু দেখেন স্যার, হার্নিয়ার অনেকজন প্রবলেম আছে, হচ্ছে না? প্রোস্টেটের কিন্তু অনেক প্রবলেম হচ্ছে। কেন হচ্ছে? এক হচ্ছে দাঁড়িয়ে জল পান করলে এই হার্নিয়া প্রোস্টেটের যে সমস্যা সেটা কিন্তু বেড়ে যাচ্ছে। দ্বিতীয় নম্বর, ছেলে মেয়ের মধ্যে আজকে সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে দেখবা হাঁটু ব্যথা করছে, কোমর ব্যথা করছে ম্যাক্সিমামের জন্য। এখানেও কিন্তু ম্যাক্সিমাম ছেলে মেয়ের কিন্তু মানে মেয়েদের ব্যথা করছে, বাট তারা হাত তুলেনি। 100% শিওর, আমি গ্যারান্টি লিখে দেবো। বলো তো কে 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 দাঁড়িয়ে পান করো জল? কে কে দাঁড়িয়ে পান করো? ইমানদারি জবাব দিবা ভাই। তুমি পান করো নি? পান করো নি? তুমি করেছো তো? করনি? তুমি ছোট্ট করে হাত তুলছো। দাঁড়িয়ে, হ্যাঁ। এবার বোতলে জল পান করলো, এক সেকেন্ড, বোতলে জল পান করলো, আরামসে কিন্তু বসে জল পান করো। এক, দাঁড়িয়ে কিন্তু একদম জল পান করবে না। আগামী দিনের জন্য প্রস্তুত থাকো, কারণ যদি জল দাঁড়িয়ে পান করো, হাঁটু ব্যথা, কোমর ব্যথা 100% কমন, হার্নিয়া হবে, প্রোস্টেটের সমস্যা হবে এবং কিডনির ফেলিওরও হবে, কিডনি ড্যামেজও হবে।
বোঝা গেল না গেল না? জল কিভাবে পান করবে? এক বসে। কিভাবে? বসে। এবার বলো তোমরা যে জল পান করছো, নিয়মটা ভুল পান করছো কিনা? একদম ভুল ভাল পান করছো, তাই না? যে আমি ওই কথাটাই বললাম যে মশা ফট করে সে সেন্ট পেয়ে উল্টে যাচ্ছে, আমরা তো উল্টাচ্ছি না। আজ পান করবা, আজ দাঁড়িয়ে পান করবা, 4-5 বছর পর সে রিয়াকশন দিবে। আরে এমন রিয়াকশন দিবে মানে ভয়ঙ্কর যে তোমরা থাকতে পারবে না, প্রচুর ওষুধ খাবে, কাজ হবে না। কি হবে না? কাজ হবে না। কেন আমরা কেন ডাক্তারের কাছে দিতে যাব ভাই টাকা? কেন দিতে যাব? আজকে ডেটে আমার শরীরের মধ্যে কোনো অসুখ বিসুখ নাই। আমার ভিডিও 6 মাস আগে দেখবে, মোটা ছিলাম, আমি দৌড়াই না, আমি এক্সারসাইজ করি না, টাইমে খাবার খাই, কতটা খাই সেটা বলবো। জল সবসময় বসে পান করি এবং ঘট ঘট করে না, ঘুট ঘুট করে পান করি। কি বললাম? ঘুট ঘুট করে বলতে পাখিতে দেখেছো? পাখি পাখি কি করে ঠোঁট নিয়ে করে, করে তো ধীরে ধীরে। ওদের জন্য স্কুল আছে, কিছু আছে? স্কুল ব্যাগেরা কিছু নেই। কিভাবে আমরা যদি বোতলে জল পান করি, দেখবে আগামী দিন 7 দিন পর তোমরা নিয়ম পালন করবে, 7 দিন পর বডি রেসপন্স যতটা তোমাদের ক্লান্তি ভাব লাগছিল সব সেগুলো কিন্তু কেটে যাবে, 100% বলছি। ঠিক এভাবে জল এভাবে বোতলে নিচ্ছ, এভাবে করো। কি কি নিলাম? ধীরে ধীরে নিলাম, তাই না? আগে কোথায় নিলাম? মুখে, তারপরে ধীরে ধীরে। যাদের হার্নিয়া প্রবলেম আছে স্যার তাদেরকে বলবেন এভাবে পান করতে। যাদের থাইরয়েড প্রবলেম আছে, যাদের থাইরয়েডের জয়েন্টে জয়েন্টে কোমরে ব্যথা, এক বসে আরামসে, এভাবে না হয় বাবুর মতো বসবে, মানে সুখাসন, ঠিক আছে, বা মল আসন, যেভাবে বসবে আরামসে বসে কিন্তু রিল্যাক্সে পান করবে। আগামী দিন কিন্তু অসুখ বিসুখ আসবে না। যদি তোমাদের অসুখ বিসুখ না আসে, মাসে যদি 20,000 ইনকাম করো, বিন্দাস সংসার চলবে। আর মাসে যদি 50,000 টাকা ইনকাম করো, শরীরে যদি অসুখ বিসুখ থাকে, সব টাকা বেকার, ডক্টরের কাছে নিয়ে যাবে, ডক্টর নিয়ে যাবে, নার্সিং হোম বেকারা নিয়ে চলে যাবে। হাসছো কেন? হাসছো ওকে দেখে? বোঝা গেল কথাটা? এই নিয়মে কিন্তু পান করবে, বসে পান করবে না, ঘট ঘট করে পান করবে না, ঘুট ঘুট করে পান করবে। যাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে, কোমরে ব্যথা, হার্নিয়া প্রবলেম ক্লিয়ার হয়ে যাবে। এবার আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস বলি, এই যে গরম, সবাই কিন্তু জল বাবু নিয়ে আসবা। তার কারণ বলি, জল পিপাসা পেয়েছে, ভালো করে বুঝো, জল পিপাসা পেয়েছে আর তুমি জল পান করছো না, ভালো করে বুঝো, খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বুঝাচ্ছি। জল তেষ্টা পেয়েছে, এ একটু পরে খাবো, হ্যাঁ একটু পরে খাবো ভাই, করবে না সেটা।
58 মানে 58 ধরনের রোগ সৃষ্টি হয়ে যাবে ধীরে ধীরে। রোগ কিন্তু খুব ধীরে ধীরে সৃষ্টি হয় আমাদের শরীরের মধ্যে। জল পিপাসা পেয়েছে, ভালো করে বুঝো কি বললাম, জল পিপাসা পেয়েছে আর জল পান করছো না, এটা যদি দীর্ঘদিন যদি কন্টিনিউ ভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু 58 ধরনের রোগ কিন্তু সৃষ্টি হবে। তার মধ্যে হার্নিয়াও আছে, প্রোস্টেটের সমস্যা আছে, পেট তো খারাপ হবেই। বোঝা গেল না গেল না? তো বাবু যখন জল পিপাসা পাবে একদম জল পান করবে, যদি জল পিপাসা না পায় জল পান করবে না। জল তুমি কখন পান করতে পারবে? জল পিপাসা পাক না পাক, সেটা হচ্ছে সকালবেলা। সেটা হচ্ছে কি বললাম, সকালবেলা ঘুম থেকে উঠবে, ভালো করে বুঝো, ঘুম থেকে উঠবে প্রথমে কি পান করবে? জল পান করবে। ঘুম থেকে উঠে বাথরুম করার আগে, কি বললাম, বাথরুম করার আগে প্রথমে জল পান করবে। কিভাবে? মল আসনে। মল আসন বলতে যেভাবে তোমরা বসে পায়খানা করো, বুঝা গেল? আমি আর দেখাচ্ছি না গরমের মধ্যে, বুঝা গেল? ইন্ডিয়ান টয়লেট, ওয়েস্টার্ন টয়লেট না, বুঝা গেল? যেভাবে করে তোমরা বসে পায়খানা করো সেভাবে করে বসে দু গ্লাস জল পান করবে। তখন কি হবে, যেই জল পান করবে বাথরুম তাড়াতাড়ি পাবে, আর ঘট করে এক ধাক্কায় কি হয়ে যাবে, হলুদটা বেরিয়ে যাবে। ঠিক বুঝা গেল? আর যার বাথরুমে, এক সেকেন্ড বাবু, যার বাথরুমে যত সময় কম লাগে সে হচ্ছে সবচেয়ে সুস্থ ব্যক্তি। বুঝা গেল না গেল না? এটা গুরুত্বপূর্ণ বিষয় হলো। নাম্বার 2, ভালো করে বুঝো, তোমরা পেচ্ছাপ বা পায়খানা মানে বাথরুম থেকে এসেছো, পেচ্ছাপ করো বা পায়খানা করো, এসে কিন্তু সঙ্গে সঙ্গে জল পান করবে না। এতে কিন্তু 14 থেকে 15 ধরনের রোগ পরবর্তী সৃষ্টি হয়ে যাবে। কত বললাম? 14 থেকে 15 ধরনের রোগ সৃষ্টি হবে। এবার প্রশ্ন হচ্ছে স্যার কতক্ষণ পর বাথরুম থেকে আসার পর জল পান করব? মিনিমাম আধা ঘন্টা, মিনিমাম আধা ঘন্টা হয় তুমি জল পান করে বাথরুমে যাও, বাথরুম করে এসে আধা ঘন্টা জল পান করবে না। বুঝা গেল না গেল না? বুঝা গেছে? তো এই যে জলের যে এই নিয়মটা, এই নিয়মটা কিন্তু অবশ্যই তোমরা কি করবে, পালন করবে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তোমরা যে জিনিসগুলো আজকে জানলে, এটা যাদের অসুখ বিসুখ হয়েছে তাদেরকে জিজ্ঞেস করবে, ওরা দেখবে কন্টিনিউ এই নিয়মগুলো প্রচন্ড ভুল করে গেছে, এখনো ভুল করছে, সেই কারণে কিন্তু কষ্ট পাচ্ছে, কষ্ট পাচ্ছে। বুঝা গেল না গেল না? যাদের পাইলসের সমস্যা আছে এর সাথে ইনক্লুড করে দিচ্ছি, ঠিক আছে, ইনক্লুড করে দিচ্ছি। যাদের পাইলসের সমস্যা আছে কি করবে? মানে পাইলস বলতে কি বুঝো? রক্ত বেরায়, মলদ্বার দিয়ে কি বেরায়? রক্ত বেরায়। বুঝা গেছে? কারো হয়েছে এরকম?
হয়েছে? হয়েছে, কিন্তু কেউ হাত তুলবে না। হয়েছে, তাই না? কি করবে? ডাক্তারে দেখিয়েছিলে, ওষুধ খেয়েছো, ওষুধ খেয়েছো না? আজকে থেকে ওষুধপত্র কিছু লাগবে না। এই প্রোগ্রামটা হচ্ছে নো মেডিসিন, নো মেডিসিন। তোমাদের আমি অনেক কিছু শিখাতে পারি, কিন্তু যদি শান্ত থাকো তো। তো শান্তই আছো, বাট শিখাতে ইচ্ছা হবে, যতই গরম পড়ুক আমি শিখিয়ে দেবো। কি হচ্ছে যে কিশমিশ আছে না, কিশমিশ, কিশমিশ আছে না, তো মার্কেট থেকে কিশমিশ নিয়ে আসবা। রাত্রেবেলা এক গ্লাস জলে কিশমিশকে 20টা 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 পিস, মানে 20টা কিশমিশ কি করবে, ধুয়ে নিবে। যে গ্লাসে যে জল পান করো এক গ্লাস জলের মধ্যে দিয়ে দিবে। সকালবেলা ঘুম থেকে উঠে হালকা উষ্ণ জল পান করলে, বাথরুম থেকে আসলে তার আধা ঘন্টা পর কি করলে, কিশমিশ যে জলটা ছিল ওটা জলটা পান করবে, তারপরে কিশমিশটাকে চিবিয়ে চিবিয়ে খাবে। 4-5 দিন পাইলস কমপ্লিট, আর পাইলস হবে না, রক্ত পড়া বন্ধ হয়ে যাবে, ব্যথা সবগুলো বন্ধ হয়ে যাবে। বুঝা গেল? আজকে মানুষ ডক্টর দেখে দেখে সবগুলো কি হয়েছে, পাগল হয়ে গেছে, সব টাকা পয়সা পুরো বরবাদ হয়ে যাচ্ছে। বুঝা গেছে? গেছে না যায়নি? ঠিক। আমি তোমাদের একটা ফোন নাম্বার দিয়ে দিব, সেটা হচ্ছে পেশেন্টের ফোন নাম্বার। ওটা হচ্ছে আমার পার্সোনাল ফোন নাম্বার, এটা হচ্ছে পেশেন্টের ফোন নাম্বার। শুধু একটা দেশ থেকে ফোন আসে না, 5টা থেকে 6টা দেশ থেকে আমার ফোন আসে। ঠিক, এতটা ফোন আসে, এখনো 150 জন অ্যাপয়েন্টমেন্ট দিতে বাকি আছে। এখন হোয়াটসঅ্যাপে অ্যাপয়েন্টমেন্ট দিই, তারপরে ফোন রিসিভ করি। যাই হোক।